ইস্যুগুলো অ্যাড্রেস করা হবে আমরা আবার এক দুদিনের মধ্যে ইলেকশন কমিশনের কাছ থেকে আরেকটা অ্যাপয়েন্টমেন্ট চাইবো এবং লিখিতভাবে সেই অ্যাপয়েন্টমেন্ট চাইব এবং যে তথ্যগুলো আমরা তুলে ধরেছি জনসমক্ষে এনেছি অত্যন্ত সিরিয়াস সবাই দেখেছো সেগুলো যে সেখানে ভিজিটার্স লগবুক থেকে শুরু করে এসপি এনআইএ ধনরাম সিংয়ের বাড়ির লিজ এগ্রিমেন্ট পর্যন্ত প্রকাশ্যে আনা হয়েছে তারপরে যদি ইলেকশন কমিশন ব্যবস্থা না দেয় আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো সেভাবে এনআইকে করা হয়েছে না আমরা অভিযোগ করছি প্রথমত এসপি এর বিরুদ্ধে এবং তার মদতপুষ্ট যারা রয়েছে উপর থেকে নিচ অবধি বিশেষ করে এর ডিরেক্টর কেন আমি এসপি মর্যাদা অফিসার আমার মাথার উপরে একজন ডিরেক্টর জেনারেল রয়েছে আমি তার অনুমতি ছাড়া একজন পলিটিক্যাল ফাংশনারির সাথে বিশেষ করে যখন আদর্শ আচরণবিধি চলছে তখন মিটিং করতে বা বৈঠক করতে পারি না তাও আমার নিজের বাড়িতে দপ্তরে নয় সুতরাং খালি এনআইএ এসপিকে ডেকে পাঠালে হবে না লোক দেখানি তার বিরুদ্ধে একটা শোকাস জারি করবো বা তাকে ডেকে একবার ধমকাবো বা চমকাবো বেঙ্গল ডিজির বিরুদ্ধে যখন আপনি অভিযোগ করেছেন তখন তো খালি একটা এসপিকে চেঞ্জ করে বসে যাননি আপনি চেঞ্জ করেছেন যখন ডিজিকে চেঞ্জ করেছেন তাও আটচল্লিশ ঘন্টায় দুবার তাহলে এখানে এনআইএর ডিরেক্টর কেন চেঞ্জ হবে এনআইএর ডিরেক্টরের দায়িত্ব তো এখন স্বরাষ্ট্র মন্ত্রকের নয় স্বরাষ্ট্র মন্ত্রকও এখন নির্বাচন কমিশনের অধীনে দায়িত্ব নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনেই দায় এড়িয়ে যেতে পারে না এটাই আমরা বলেছি সুতরাং আমরা আশাবাদী যে নির্বাচন কমিশন যে পক্ষপাতদুষ্ট আচরণ করছে এবং যেভাবে বিরোধী দলের কর্মীদের আজকেও দেখবেন আমাদের হাইকোর্টে আমরা গেছিলাম সেখানে কোয়ারশিপ দেওয়া হয়েছে যে নির্বাচন পর্যন্ত কোনো রকম কোনো করা ব্যবস্থাই এদের বিরুদ্ধে নেওয়া যাবে না আমরা ধন্যবাদ জানাই হাইকোর্ট সুপ্রিম কোর্টের এখনও অনেক বিচারপতি রয়েছেন যারা সংবিধানটাকে বাঁচানোর জন্য গণতন্ত্রকে বাঁচানোর জন্য জীবন প্রাণ লাগিয়ে কাজ করছে আমরা তাদের কাছে কৃতজ্ঞ তারা যদি আজকে না থাকতো দেশের সংবিধান বা গণতন্ত্র কিছুই থাকতো না গণতন্ত্রের সব থেকে বড়ো উৎসব হচ্ছে নির্বাচন এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে এই গণতন্ত্রের উৎসবে গণতন্ত্রকে হত্যা করাই হচ্ছে নির্বাচন কমিশনের একমাত্র কাজ এবং বিজেপির একমাত্র কাজ এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যেখানে আপনি যারা ভোট দিতে যাবে বা যারা নির্বাচনের দায়িত্বে রয়েছে বুথের সভাপতি তাদেরকে অ্যারেস্ট তাদেরকে নোটিশ পাঠিয়ে তাদেরকে জেরা করা তাদেরকে অ্যারেস্ট করা বাড়িতে গিয়ে মহিলাদের চুলের মুটি ধরে ঘর থেকে বার করে দেওয়া এমনকি দিল্লির বুকে নির্বাচন কমিশনের অফিস থেকে মহিলা সাংসদদের টেনে হিঁচড়ে তুলে পুলিশ ভ্যানে তোলা আমি মনে করি এটা ভারতবর্ষের বুকে মানে মধ্যযুগীয় বরবরা তাকেও হার মানাবে এটা একটা কলঙ্কিত অধ্যায় হয়ে আগামী দিন থাকবে এবং আমরা গতকাল যখন এই অভিযোগগুলো করেছি বা আমাদের বক্তব্য রেখেছি রাজ্যপালও একমত হয়েছে যে তোমাদের দাবিগুলো অত্যন্ত ন্যায্য এবং ন্যায়সম্মত এবং যতদিন এই দাবির বিরুদ্ধে দাবির ক্ষেত্রে ব্যবস্থা হবে নির্বাচন কমিশনের তরফ থেকে একটা সদর্থক ভূমিকা নির্বাচন কমিশন পালন করবে এবং কোনো ইতি ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করবে আমাদের এই লড়াই চলতে আমরা পরবর্তীকালে আগামীকাল বা আজ যখনই আমাদের রাজ্যপাল সময় দেবেন বা রাজভবনের তরফ থেকে আমরা সময় পাবো তারপর আমরা দেখা করে পরবর্তী আমাদের রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করব বিলকুল যে আর ভাইয়া শুনলো যে এনআইএ এনআইএকে হিত রা না মিটিং নেই হুয়া তা উনকো বস কেনা কে চাহত কি মিটিংটা ছোড় দো आपके हाथ में पैकेट था बीजेपी का जो आदमी गया है ना ये का ऑफिसर के घर में वो सफेद शर्ट पहन के हाथ में पैकेट लेके घुसा है और जब निकला है तो बिना पैकेट के निकला है इसका हाई क्वालिटी फुटेज भी सुप्रीम कोर्ट में हम लोग देंगे दादा, उसका उसका हिम्मत है तो दादा, फिर दादा, उसको जो बोलना है वो कोर्ट में बोले विरोधी दल के नेता दल के কোথাও মুখ্যমন্ত্রী না বিজেপি ভীত সন্ত্রস্ত বিজেপি ভয় পাচ্ছে বিজেপি মানুষের উপর আস্থা রাখতে পারছে না বিজেপি মানুষকে ভয় পাচ্ছে বলেই এই কাজগুলো করছে না গণতন্ত্রের উৎসবে আপনি গণতন্ত্রকে কেন হত্যা করবেন নির্বাচন কি গণতন্ত্রের সব থেকে বড় উৎসব সেই উৎসবে আপনি মানুষ যাতে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ না করতে পারে তার জন্য সব ব্যবস্থা করছে আপনি বেছে বেছে রাজনৈতিক প্রতিপক্ষদের চিহ্নিত করে তাদের দলের প্রার্থীদের হেনস্থা করা তাদের অঞ্চল সভাপতি এমনকি দেশের সিটিং চিফ মিনিস্টার খালি আপনার কাছে বশ্যতা স্বীকার করেনি বলে আপনি অ্যারেস্ট করেছেন আমি যে বললাম কালকে দুটো হিমন্তের কথা আমি আরেকবার আপনাদের বলব যে আমাদের দেশের প্রত্যেক নাগরিকের উচিত যে ক্লাসিক এক্সাম্পল হিসেবে দুটো হিমন্তকে দুটো হিমন্তর স্টোরি বা গল্প একবার নিজের চোখে দেখা বা বোঝা আমি দুটো হিমন্ত বলতে কাকে বোঝাচ্ছি এক হচ্ছে হিমন্ত সরেন যিনি ঝাড়খণ্ডের চিফ মিনিস্টার আর আরেকটা হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা যিনি বর্তমানে আসামের চিফ মিনিস্টার একটা হিমন্ত বিজেপির কাছে বস্যতা স্বীকার করেছে সারদার নাম ছিল ইডি সিবিআই গ্রেফতার তো দূরের কথা একদিন ডাকে পর্যন্ত আর একটা হিমন্ত হিমন্ত সরেন বিজেপির কাছে বস্যতা স্বীকার করেনি আত্মসমর্পণ করেনি মেরুদণ্ড বিক্রি করেনি আর স্বৈরাচারীদের কাছে মাথা করেনি নির্বাচনের দুমাস আগে ইডিসিবিআই গিয়ে ঘর থেকে তুলে এনে সিটিং চিফ মিনিস্টারকে জেলে ঢুকেছে দেশের মানুষের বিচার করবে যারা ভাবে যে গণতন্ত্রে মানুষের অধিকারকে প্রাথমিকতা বা গুরুত্ব না দিয়ে যে আমরাই সর্বে সর্বা আমরা যা করব তাই তাই হবে করব আমি চাইবো যা চাই জগৎটাকে আমি না চাই এই যে একনায়কতন্ত্র স্বৈরাচারিতা মানুষের বিরুদ্ধে জবাব দিয়েছে এবং দু হাজার একুশে বিজেপির যা পরিণতি বাংলায় হয়েছিল এর থেকে খারাপ পরিণতি পরিণতি আগামী চারই জুন যখন ফল বাক্স খুলবে তখন দেখতে পাবে ইন্টারনাল ম্যাটার হাউ ক্যান আই সে অ্যান্ড আই ক্যানট ইভেন আস দেম হোয়াট টু ডু এন্ড হোয়াট নট টু ডু দে নো হোয়াট ইজ বেস্ট ইন দেয়ার ইন্টারেস্ট এন্ড দে হ্যাভ এভরি রাইট টু টেক দেয়ার ওন ডিসিশনস আপনার কি মনে হয় বিজেপি সর্বভারতীয় স্তরে পার করবে আপনি প্রশ্ন করছেন মানে আপনি নিজেই বিশ্বাস করছেন না যে বিজেপি দুশো পার করবে না তো চারশো করতেন এতদিনে বিজেপি তো সব জায়গায় বলছে আপ বার চারশো পার আপনি বলছেন দুশো পার করবে তার মানে আপনি নিজেরাই বিশ্বাস করছেন না যে বিজেপি নিজে তাদের তাদের কর্মীদের কাছে যে টার্গেটটা সেট সেট করেছে সেটাও একটা জুমলা বিজেপি দুশো পার করবে কি করবে না তো মানুষ ঠিক করবে আর মানুষের উপর এরা আস্থা রাখতে পারছে না বলেই এই কাজগুলো করছে ধরুন আমি একজনের সাথে লড়াই করব নির্বাচনে লড়াই হবে মানুষ এক মানুষ এক পক্ষকে গ্রহণ করবে এক পক্ষকে বর্জন করবে তারপর ফল ঘোষণা হবে বোঝা যাবে মানুষ কার সাথে রয়েছে তাকে সমর্থন করবে তার আগে আমি মাঠ ফাঁকা করে দেবো মানুষকে আমি অপশান দেবো না তার মানে কি আপনি গণতন্ত্র ধ্বংস করতে চাইছেন আপনি লেভেল প্লেইং ফিল্ড আপনি চান না নিরপেক্ষ অবাধ শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে নির্বাচন হোক আপনি সিটিং চিফ মিনিস্টারদের জেলে তুলে দিচ্ছে আপনি বলুন না এসপি এর সাথে বৈঠক হওয়ার পর তৃণমূলের অঞ্চল সভাপতিদের বাড়িতে এনআইএ যাচ্ছে আগে যাচ্ছে না কেন আপনি রেড করুন আমাদের কোনো অসুবিধা নেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছে ভ্রষ্টাচারীয়কে খিলাফ মেরা লড়াই है আপনি শুরু করুন হিমন্ত বিশ্ব শর্মা অজিত পাওয়ার আর শুভেন্দু অধিকারীকে দিয়ে এই তিনজনকে মিলিয়ে কেলেঙ্কারির পরিমাণ প্রায় দেড় থেকে দু লক্ষ কোটি আর আপনি ভ্রষ্টাচারের বিরুদ্ধে লড়বেন এটা বিশ্বাসযোগ্য হতে পারে এটা কোনোদিন বিশ্বাসযোগ্য হতে পারে না আপনি লড়ুন না আপনি পিক চুজ করছেন আপনার কাছে যে বস্ত্রতা স্বীকার করে মাথা নত করছে বিক্রি করছে তাকে আপনি ধোঁয়া তুলসি পাতা বানিয়ে দিচ্ছে আর যারা মাথা উঁচু করে লড়াই করছে তাদেরকে ডিসিবিআই দেখিয়ে দেখি এখনো বিচার ব্যবস্থা রয়েছে বলে আমি বললাম না দেশটা বেঁচে রয়েছে আমি আশাবাদী যে মানুষ কখনো এই ধরনের লোকেদের পছন্দ করে না এই ধরনের পরিবেশ পরিস্থিতি এই ধরনের রাজনীতিকে সমর্থন করে না এবং এর বারে বারে প্রতিফলন আমরা বিভিন্ন নির্বাচনে দেখেছি যারা ভেবেছিল এই সিপিএমের আপনি যদি উদাহরণ নেন কোনো দিন সিপিএম ভেবেছিল যে আমরা ক্ষমতাচ্যুত হব বাংলা থেকে আজকে সিপিএমের আসন সংখ্যা বাংলায় শূন্য লোকসভায় বিজেপি সিপিএমের আসন সংখ্যা শূন্য আপনি দেখবেন এই বিজেপির কি পরিণতি হয় বিজেপি তখন বাঁচার লোক থাকবে না বিজেপির ছোট বড় মাঝারি সব নেতারাই বাংলায় পঁয়ত্রিশ আসন ঠিক করছে কিসের ভিত্তিতে এই তারাই বলতে পারবে আপনি আমাকে প্রশ্ন করেছেন কিসের ভিত্তিতে বিজেপি ঠিক করছে বিজেপি বলছে বিজেপি উত্তর দিতে পারবে দাবি করতেই তার দাবি পঁয়ত্রিশে বিয়াল্লিশ করুক পঞ্চাশ করুক তারা দাবি করেছিল দুশো আসন বা দু হাজার একুশে আপনি পাল্টা জিজ্ঞেস করেছেন তাদেরকে যে আপনি দাবি করেছিলেন দুশো আর পেয়েছেন সত্তর কিসের ভিত্তিতে দাবি করেছিলেন করুন আমি তো আপনার সামনে দাঁড়িয়ে উত্তর দিচ্ছি বিজেপির অমিত শাহ আপনি জিজ্ঞেস করুন যে আপনি দাবি করেছিলেন দুশো আর পেয়েছেন সত্তর কি হলো কিসের ভিত্তিতে আপনি দাবি করেছিলেন আপনার প্রশ্নের উত্তর আবার আমি দেবো কিন্তু আপনি অমিত শাহকে প্রশ্ন তো করুন দেখুন কয়েকটা জায়গায় আমাদের যেখানে সাংগঠনিকভাবে সমস্যা ছিল আমি বিস্তারিত তো সংবাদ মাধ্যমের সামনে ইন্টারনাল পার্টি মিটিংয়ে কি আলোচনা হয়েছে এটা বলতে পারি না তবে তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং বিশেষ করে হুগলি লোকসভা কেন্দ্রে ঐক্যবদ্ধ এবং আমরা সর্বোচ্চ ব্যবধানে এই জেলার মধ্যে হুগলি লোকসভা আসন জিতব যিনি লোকসভা ভোটে দু সালে নরেন্দ্র মোদীর নাম করে জিতেছিলেন আর আজের দিনের স্বপ্ন দেখিয়েছিলেন আমি নাম করব না আমি তাকে খালি বলবো যে আপনার প্রাক্তন সাংসদের প্যাডটা খালি ছাপিয়ে রাখো সময়ের অপেক্ষা